এটি আমাদের গ্রাম। এই গ্রামের সৌন্দর্যটা একেবারেই দেখতেই পাচ্ছেন আপনারা। যদিও বর্ষাকাল, সেজন্য পানি, এবং এই পানিতে অনেক মাছ ধরতাম আগে, যে যেমন এই যে একজন মাছ ধরছেন, যেভাবে যেভাবে মাছ ধরা হয় দেখি, এই যে এইভাবে এই যে মাছ ধরে,
কতগুলো মাছ পালু? কতগুলো মাছ পালু? কারে জানে
এই যে একজন শাক ইয়ে করতেছে, এগুলো খাওয়া যায়। একজন গরু
ভাই জানাবি?
ইয়ে করছেন, ছাগল, এবং চারিদিকে মোটামুটি পশু পাখি পালনের এই সময়টাই মোক্ষম সময় দেখা যাচ্ছে। এটিকে বলা হয় যে গরু, এই সুপারি গাছ।